যুক্তরাজ্য সরকার মসজিদ ও ইসলামী উপাসনালয়গুলো রক্ষার জন্য একটি নতুন সুরক্ষা বিল প্রস্তাব করতে যাচ্ছে, যা দেশের মুসলিম সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ এবং নিরাপত্তা সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে নেওয়া হচ্ছে। নতুন এই সুরক্ষা আইনের মাধ্যমে মসজিদগুলোকে সন্ত্রাসবাদ, ধর্মীয় বিদ্বেষ এবং অন্যান্য ধরনের আক্রমণ থেকে সুরক্ষা দেওয়া হবে। গত কয়েক বছর ধরে যুক্তরাজ্যের মুসলিম সম্প্রদায় সন্ত্রাসবাদী হামলা এবং ধর্মীয় ঘৃণা থেকে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে মসজিদগুলোতে। যুক্তরাজ্য সরকার এবার সেই পরিস্থিতি মোকাবেলার জন্য একটি বিস্তৃত পরিকল্পনা গ্রহণ করতে যাচ্ছে, যার মাধ্যমে মসজিদগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে। এছাড়াও মসজিদ ও ইসলামী উপাসনালয়গুলোতে নিরাপত্তা সংক্রান্ত খাতে সরকার অতিরিক্ত অর্থ বরাদ্দ করবে। এ বিষয়ে যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী সম্প্রতি একটি ঘোষণায় বলেছেন, আমরা আমাদের দেশে সকল ধর্মীয় সম্প্রদায়ের সমান অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। মসজিদ সহ অন্যান্য ধর্মীয় স্থাপনাগুলোকে নিরাপদ রাখতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই আইনটি মুসলিম সম্প্রদায়ের মধ্যে আস্থার পুনরুদ্ধারে সহায়তা করবে এবং আমাদের সমাজকে আরও ঐক্যবদ্ধ করবে। নতুন বিলের অন্যতম মূল উদ্দেশ্য হল মসজিদে হামলা, ধর্মীয় বিদ্বেষ এবং ইসলামোফোবিয়ার ঘটনা প্রতিরোধ করা। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারের এই উদ্যোগে মুসলিম সম্প্রদায়ের মানুষের মাঝে নিরাপত্তা ও শান্তির বার্তা পৌঁছাবে, যা সন্ত্রাসবাদ এবং বিদ্বেষী কার্যকলাপের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিক্রিয়া হিসেবে কাজ করবে। সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে, মুসলিম সম্প্রদায়ের উপাসনালয়গুলোতে গত কয়েক বছর বিভিন্ন ধরনের আক্রমণ এবং অপমানজনক কর্মকাণ্ড বেড়ে গেছে, যা তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে। বিশেষ করে দুই হাজার সতেরো সালে লন্ডনে ব্রিজ হামলার পর থেকে মুসলিম সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা তীব্রতা লাভ করেছে। এই বিলে মসজিদগুলোর জন্য একটি বিশেষ নিরাপত্তা তহবিল প্রতিষ্ঠা করা হবে, যার মাধ্যমে মসজিদগুলো তাদের নিরাপত্তা ব্যবস্থাকে উন্নত করতে পারবে। নিরাপত্তা কর্মী নিয়োগ, সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে মসজিদ পরিচালকদের। তাছাড়া মসজিদগুলোর নিরাপত্তা খাতে সরকারের পক্ষ থেকে আরও অর্থ বরাদ্দ করার প্রস্তাবও রয়েছে। মুসলিম সম্প্রদায়ের নেতারা এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন। লন্ডনের একজন মুসলিম নেতা বলেন, আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছ থেকে এমন উদ্যোগ আশা করেছিলাম। মসজিদ ও ধর্মীয় স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আইন আমাদের অনুভব করাবে যে সরকার আমাদের পাশে আছে। এদিকে মানবাধিকার সংস্থা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোও সরকারের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। তাদের মতে, এমন আইন প্রণয়ন মুসলিমদের সম্প্রদায়ের জন্য একটি বড় ধরনের নিরাপত্তা জাল স্থাপন করবে এবং তারা নিজেদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আরও নিশ্চিত হতে পারবেন। প্রসঙ্গত, বর্তমান সরকার এর আগেও মসজিদ ও ইসলামিক সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। তবে এটি হবে সবচেয়ে বড় ও ব্যাপক একটি পদক্ষেপ, যা দেশের সকল মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সুরক্ষা নিশ্চিত করবে। নতুন সুরক্ষা বিলটি এখনও পার্লামেন্টে পাশ হয়নি, তবে এটি খুব শীঘ্রই প্রস্তাবিত হতে পারে। সরকারের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে এই বিলে উল্লেখিত সকল পদক্ষেপ কার্যকর হলে আগামী বছরগুলোতে মসজিদগুলোতে হামলা ও সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে যাবে।